গুড মর্নিং। এখন সকাল 8টার মতো বাজতে যায় আর আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা ভাজতে গিয়ে হালকা একটু পুড়ে গেছে, খুব বেশি পড়েনি। আর অন্যদিকে লাউয়ের খোসা চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভাজা হচ্ছে, তো এটাও প্রায় হয়ে এসেছে। আর ডালটা দেখেছো খুব বেশি পুড়েনি, কিন্তু অল্প একটু পুড়েছে। আসলে একসাথে দুটো তিনটে কাজ করতে গেলে এরকম হয়, ডাল বসিয়ে দিয়েছি সেটা মনে নেই। তো আজকে আমার হেল্পিং হ্যান্ড আসবে না, সেই জন্য বাসনগুলো এখন মাজছি। ফার্স্ট সকালে ফোন করেছিল, ফোন করে বলেছে যে আমার শরীর খারাপ, যেতে পারবো না। আর একটা গুণ আছে, না আসলে সকাল সকাল ফোন করে বলে দেয়, জানে সকালবেলা আমার যা ঝামেলা থাকে, দেখে তো যে সকাল সকালই জানিয়ে দিতে হবে, নাহলে ভীষণ বিপদে পড়বো আমি। ওটা ছিল আমার ক্ষেতের ধনে পাতা। ধনে পাতা তুলে কাপে অল্প একটু জল দিয়ে গোড়াটা ভিজিয়ে রেখে দিই, তাহলে টাটকা থাকে, ফ্রিজের মধ্যে আর রাখি না। আর লাউয়ের খোসা ভাজায় ধনে পাতা দিলে ভীষণ ভাল লাগে খেতে। অল্প অল্প করে বাসন মাজছি আর অন্যদিকে রান্নাটাও করছি। বাসন মাজা হয়ে গেলে সেগুলো ঝুড়িতে জল ঝরাতে দিয়েছি, জল ঝরানো হয়ে গেলে সেগুলো সঙ্গে সঙ্গে গুছিয়ে রাখছি। ছোটো রান্নাঘর তো, একটু গুছিয়ে না নিলে তো কাজ করতে ভীষণই অসুবিধা হয়। বাসনগুলো সাজিয়ে রেখে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। কটা বাজে জানো? এখন বাজতে যায় 8:45। এখনও পর্যন্ত সকাল থেকে কিচ্ছু খাওয়ার সময় পাইনি, আজকে জিরে জলও খাওয়ার সময় পাইনি। দেখো 8:45 বাজতে যায়। ডাল একটা ভাজা আর ভাত এই পর্যন্ত হয়েছে। এখন একটুখানি ব্রেক নেওয়ার সময় পেলাম, এখন চাটা খেয়ে নেবো। চায়ের থেকে মশলা বেশি থাকে, মানে গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, আদা। তো আমার হাজব্যান্ড বলছে যে ওর মধ্যে আর একটুখানি লবণ হলুদ এই সমস্ত তো দিয়ে দিতে পারো, ওইটাও কেন বাকি থাকবে। আসলে দেখো চিনি ছাড়া খাই তো চা খেতে ভাল লাগে না, তার থেকে এরকম মশলা চা খেলে খাওয়া যায়, আর শুধু চা একদম খেতে পারি না। আর রিজুর এখন এক্সাম চলছে, একটা পরীক্ষা হচ্ছে, হওয়ার পর দুদিন ছুটি, তারপরে আবার একটা পরীক্ষা, এরকমই চলছে। তো আজকে ওর পরীক্ষা নেই, ছুটিতে আছে। তো সকালবেলা বললাম এখন ম্যাগি খা, একটু বেলা হলে তখন ভাত খাস। ডাল তো ওদিকে রান্না করা হয়ে গেছে, একটুখানি লাউ আছে কদিন ফ্রিজে পড়ে, যেটা আলাদাভাবে রান্না করতেও পারছি না, কেননা অল্প একটু সবজি হিসেবে রান্না করে একদম অল্প হয়ে যাবে। তো ভাবলাম লাউটা ডালের মধ্যে দিয়ে দিই। এদিকে রিজুর ম্যাগিটাও হয়ে গেছে। এক ডাল দুবার দুবার করে রান্না করলাম। তো ডিসিশান ঠিক না নেওয়ার কারণে অনেক ভুল হয়ে থাকে, জীবনেও হয়ে থাকে, রান্নার ক্ষেত্রেও হয়ে থাকে। তো আজকে আমার ছোট ভাই আসবে, মানে আমার মামার ছোট ছেলে আসবে। তো আরও অনেকে আসবে, যেমন দিদিদের ঘরে আসবে, দিদির এক বোনপো, সেই তার বউ, দুই মেয়ে। তো রাত্রেবেলা না আমাদের একটা একসাথে একটা পিকনিক টাইপের হওয়ার কথা আছে, সেটা পরে বলছি। তো ভাই আসবে দুপুরবেলা, তো ঘরে খাওয়া দাওয়া হবে, রাত্রেবেলা সবাই মিলে একসঙ্গে খাবো।
এই যে অনেক জামা কাপড় জমা হয়ে আছে, যেটা ভাঁজ করার সময় পাইনি। যখন সময় না পাই তখন আমি এটাই করি, ওখানে রেখে দিই, দিয়ে পর্দা টেনে দিই, বাবা কেউ দেখতে পেলো না, লুকিয়ে ফেললাম জামা কাপড়গুলো। এরপর যখন সময় পাবো তখন ওগুলো ভাঁজ করব। রান্না তো অল্প খানিকটা হয়েছে, আরও কিছু রান্না বাকি আছে, তো ঘরদোরগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপরে বাকি রান্নাটা করব। তো ঘরটা মোটামুটি গুছিয়ে ফেলেছি, এখন এই ঘরটা গোছানোর পালা।
রোজ ঘর গোছালেও ঘর ঠিক থাকবে না।
রোজ জামা কাপড় জমা হবে, রোজ ঘর এলোমেলো হবে, আর এই রোজ এক কাজ করতে করতে ভাল লাগে না। মাঝে মাঝে রেখে দিই, দু একদিন গোছাই না, কী ভাবি জানো তো, এমনিও তো এলোমেলো হবে, থাক না একদিন এলোমেলো হয়ে, গোছাবো না, গোছালেও এলোমেলো হবে। যাই হোক, ঘরের কাজকর্ম সেরে আমি এদিকে চলে এসেছি ছাদে, একটা কম্বল রোদে দিতে এসেছি, আর সঙ্গে নিয়ে এসেছি এক গামলা জামা কাপড় কাচা ধোয়া হয়েছে সেইগুলো। ভগবান যদি আরও দু চারটে হাত দিত খুব ভালো হতো, মা দুর্গার মতন 10টা হাত দরকার নেই, আরও দুটো হাত দরকার ছিল, তাহলে একসঙ্গে বেশি কাজ করতে পারতাম। ধরো যদি রসুন ছাড়াতাম একসঙ্গে কত তাড়াতাড়ি রসুন ছাড়ানো হয়ে যেত বলো তো। এই যে জামা কাপড় মেলছি একসঙ্গে দুটো জামা কাপড় মেলতে পারতাম। তবে দর্জিদেরও একটু বিপাকে পড়তে হতো, কারণ ব্লাউজে তখন চারটে হাতা করতে হতো, সমস্যা অনেক ছিল। কম্বলটা রোদে দিলাম কেন বলো তো, অনেক দিন ইউজ করা হয় না তো, আর ওই বন্ধ জায়গায় থাকলে একটা গন্ধ হয়, তো সেই জন্য একটু মেলে দিলাম, ভাই এসে গায়ে দেবে। হ্যাঁ, সব দিকেই চিন্তা করতে হচ্ছে, সব কাজই করতে হচ্ছে। এদিকে গাছে জল দেওয়া হয়নি, গাছে যা রোদ দিয়েছে আজকে, যদি গাছে জল না দেওয়া হয় গাছগুলো শুকিয়ে যাবে, তাই গাছেও জল দিতে হবে। তো ভাবছি একেবারে গাছে জল দিয়ে নামবো। যদি ভাবি যে রান্না টান্না করে নিয়ে তারপর গাছে জল দেবো, তারপরে আর এনার্জি থাকবে না, সময়ও পাবো না। সেজন্য ভাবছি একেবারে যখন উপরে উঠেছি গাছে জল টল দিয়ে নিচে নামবো। আর এদিকে শশার চারাগুলো দেখতে পাচ্ছ, এই যে কর্নারে গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। এতদিন লাগানো কেন হয়নি বলো তো, যেখানে মূলো গাছ লাগিয়েছি সেখানে ভেবেছি এই চারাগুলো দেবো, মূলোও খাওয়া হচ্ছে না আর চারাগুলোও দেওয়া হচ্ছিলো না। দুদিন আগে মূলোগুলো সব তুলে দিয়েছি, এখন চারাগুলো লাগাবো। সকালে ভাবছি বিকালে লাগাবো, বিকালে ভাবছি সকালে লাগাবো, এই করে করে আর লাগানো হয় না। আর এগুলো কী বলো তো, আলুর চিপস, ঘরে বানানো আলুর চিপস। কিছু আলুর চিপস ভাঙা, কিছু আলুর চিপস ভালো শুকনো, কিছু আলুর চিপস নরম। তো ওই জন্য ভাগে ভাগে তিন ভাগে আমি মেলে দিয়েছি। আর সামনের দিকে কাঠ দেওয়ার কারণ হচ্ছে এত হাওয়া দিচ্ছে উড়ে পড়ে যাচ্ছে, ওই জন্য এক সাইডে কাঠ দিয়ে রেখেছি যে হাওয়া দিলে তাহলে উড়ে আর পড়বে না। জল ভরতেও কিছুটা টাইম লাগবে, সেই টাইমটা আমি নষ্ট করছি না, জলটা ভরতে দিয়ে এদিকে এই জায়গাটা কুপিয়ে নিচ্ছি। কোপাতে কোপাতে ভাবছি সেই যখন কোপাচ্ছি গাছগুলো একেবারে লাগিয়েই দিই এই শশার চারাগুলো, কেননা কালকেও সময় পাবো না, কেননা ভাই থাকবে, রান্নাবান্নার চাপ থাকবে, সেই জন্য জল দিতে দিতে যেটুকু সময় পাবো তার মধ্যে মনে হচ্ছে চারাগুলো লাগিয়ে ফেলতে পারবো। আর এদিকে দেখছি একটা টমেটো পাখিতে খেয়েছে, সবে একটু লাল হয়েছে, হালকা লাল হয়েছে, তার মধ্যে পাখিতে খাওয়া হয়ে গেছে। এখান থেকে যদি পড়ি সব ঝামেলা শেষ একদম।
আরও কতগুলো টমেটো যেগুলোর এখনও কালার আসেনি, মানে সবুজ ভাবটা কেটে হালকা হলুদ ভাব আসবে আসবে ভাবছে, আরও দুদিন পরে তোলা যাবে। ওদিকে জল ভরতে দিয়ে শশার চারা লাগানোর ব্যবস্থা করছি। প্রথমে জায়গাটা গর্ত করে নিলাম, তার মধ্যে ভার্মি কম্পোস্ট না, পুরানো ওই গোবর সার যেটা, সেটা দিলাম। এবার শশার চারাটা দিচ্ছি। এই বস্তার ব্যাগটা ছিঁড়বো না, এটার মধ্যে ঝিঙের দানা লাগাবো, সেই জন্য ওটাকে না ছিঁড়ে বাঁচিয়ে বাঁচিয়ে চারাগুলো বার করার চেষ্টা করছি। মনে মনে ভাবছি এই করতে গিয়ে না চারাগুলো খুলে টুলে চলে যায়, মাটিটা পুরো ঝরে যায়, শেষে চারাগুলোই না বাঁচে। অতি কষ্টে বার করতে পেরেছি। একটা মগের চারা লাগাতে পারিনি, আর বাকিগুলো সব লাগিয়ে দিয়েছি। এই নীল ড্রামটার মধ্যে দিয়েছি করলার দানা। সে কতদিন হয়েছে দানাগুলো লাগিয়েছি, এখনও চারা বেরোচ্ছে না। পচে গেল নাকি দানাগুলোই ভালো না, চারা বেরোবে না, সেটা বুঝে উঠতে পারছি না। আরে দেখো এখানে কি আলুর চিপস রোদে দিয়েছি, তিন ভাগে ভাগ করেছি। যেগুলো মানে আলুর চিপসগুলো বানাতে গিয়ে যেগুলো ভেঙে গেছে, হাফ হয়েছে, সেগুলো আলাদা করেছি, ভালো শুকনোগুলো আলাদা করা, আর কাঁচাগুলো তো দুদিন ধরে রোদে দিতে হবে, খুব ভালো করে শুকিয়ে তারপর তুলে রাখবো। খুব জোর খিদে পেয়েছে, সেই সকালবেলা চা বিস্কুট আর ছোলা ভাজা খেয়েছি। এখন কটা বাজতে যায় জানো? এখন বাজতে যায় প্রায় 12টা। এখনও পর্যন্ত আর কিছু খাওয়ার সময় পাইনি, তাই বিস্কুটের প্যাকেট ভেঙে কৌটোয় বিস্কুট ভরতে ভরতে একটা বিস্কুট খেয়ে নিলাম। ছাদ থেকে নেমে ওটস দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, অন্তত ভিজতে মিনিট 10-15 তো লাগবে, তার আগে তো খেতে পারবো না। যদি ছাদে যাওয়ার আগে ভিজিয়ে রেখে যেতাম ভালো হতো, সেটা আর মাথায় আসেনি যে খাবো কি, সেই খাবারটা রেডি করে রাখি। আরও অন্যান্য মাঝে মাঝে সবজি টবজি সিদ্ধ করে খাই, দেখো সেসব ঝামেলা করার আজকে সময় নেই, সেই জন্য দুধ আর ওটস খাবো। মাঝে মাঝে ভাবি এত খাওয়া দাওয়া কন্ট্রোল করে কি হবে বলো তো, যে শরীর সে শরীরই তো রয়ে গেছে, কিচ্ছু কমে না, এক চুল পর্যন্ত এদিক সেদিক নড়ছে না। মাঝে মাঝে নিজেকে বোঝাই বেছে বেছে খাই বলে এখানেই থেমে আছি, যদি বেছে বেছে না খেতাম মানে ফুলতে ফুলতে যে কোথায় চলে যেতাম তার ঠিক নেই। ওটসটা দেখছি শেষ পর্যন্ত ভিজেছে, তাই চুমুক মেরে খেয়ে নিচ্ছি। নো চিনি, নো নুন, কোনো কিছুই না। অন্যদিন কলা দিই ওটসের মধ্যে, আজকে কলা নেই বলে সেটাও দিচ্ছি না, চুমুক দিয়ে খেয়ে নিচ্ছি। আমি দুধ খেতে ভীষণ ভালোবাসি, সেই জন্য অসুবিধা হয় না, খেয়ে নিতে পারি। এখন মাছ ভাজছি, ইলিশ মাছ। তো দুরকম রান্না করছি, যে ছোটো পিসগুলো আছে সেই পিসগুলো ভেজে তুলে রাখছি, আর ইলিশ মাছের তেল দিয়ে ওই পিস খাওয়া হবে, ভাজাগুলো খাওয়া হবে। আর যে বড় বড় পিসগুলো ছিল, বড় মানে সে খুব বড় না, মোটামুটি বড়, সেইগুলো সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি। আর ভাই এসে গেছে, ওকে জিজ্ঞেস করলাম সকালবেলা কী খেয়ে বেরিয়েছিস, তো রুটি তরকারি খেয়ে বেরিয়েছিস। তো বললাম যে প্রায় তো খাওয়ার সময় হয়ে গেছে, এখন আর ভারী খাবার কী খাবি, তার থেকে ফল কেটে দিয়ে একটু ফল খা।
খেতে দেবো দেরিতে, ওই জন্য বেশি করে খেতে দিলাম। অনেকদিন পর এসছিস না দিদির বাড়িতে, ফল টল খেতে যায় না একদম।
এতটা কি হবে?
অল্প খা, বেশি খেতে হবে না, থাক কাটা আছে থাক না।
হয়ে যাবে।
না না, ভাত খেতে পারবি না, যতটুকু পারিস ততটুকু খা।
এই যে রান্না প্রায় শেষের পথে, ইলিশ মাছের ঝালটার একটুখানি বাকি আছে, আর এদিকে মাছ ভাজা আর ইলিশ মাছের তেল। ইলিশ মাছ ভাজা আর মাছের তেল হলে আর কিছু চাই না, ওই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। এদিকে আবার প্রায় এক সিং বাসন জমেছে, তার মধ্যে কতগুলো বাসন মেজে নিয়ে খেতে বসে গেলাম। সেই একটা রিলস খুব ভাইরাল হয়েছিল না, তুমি কী করো? বলে আমি সকালবেলা উঠে বাসন মাজি, তারপরে চা খাই, খাওয়ার পর আবার বাসন মাজি, তারপর টিফিন খাই, আবার বাসন মাজি। তো ব্যাপারটা হচ্ছে সেরকম, সারাদিন ধরে বাসন মাজি। তো আমার হেল্পিং হ্যান্ড আসলেই যে আমি বাসন মাজি না তেমন কিন্তু না, ও মা থাকলে আমাকে একটু কম মাছ দেয়, না থাকলে একটু বেশি মাছ দেয়, এই যা পার্থক্য। প্রচুর বাসন পড়ে আমাদের, প্রচুর বাসন পড়ে। আর রিতমা দেখো স্কুল থেকে এসে মামা এসেছে সেই আনন্দে নাচ করতে লেগে গেছে। আর এদিকে ভাই আমার আছে প্রচুর কনফিউশনে, লাউয়ের খোসা ভাজা খাচ্ছে আর বলছে এটা কী শাক রে, কী শাক, উদ্ধারই করতে পারছে না কী শাক খাচ্ছে। আর আমি বলছি না খেয়ে বল তুই কী শাক খাচ্ছিস।
তোদের পাথরটা দিদানকে দিলাম, আর একটু ছুঁড়েই মার।
আর আমার ঢঙি মেয়ে কখন যে স্নান করে খেতে আসতে পারবে আমি জানি না। আমার খিদে পেয়ে গেছে, আমি আলুর চিপস খাওয়া শুরু করে দিয়েছি। ও আজকের মেনুগুলো বলি, লাউয়ের খোসা ভাজা, লাউ ডাল, আলুর চিপস, ডালের সঙ্গে আলুর চিপস, মাছ ভাজা, মাছের তেল, আর ছিল মাছের ঝোল। আর রাত্রেবেলার মেনুতে আছে গরম গরম ভাত আর সাথে হাঁসের মাংস। তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে হাঁসের মাংসের ব্লগের সঙ্গে।